হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি একটা ফ্রেশ নিউ রিডিং নিয়ে তোমাদের জন্য। আজকের যে টপিকের ওপরে রিডিং করব সেটি হচ্ছে সিক্স সিক্স পোর্টাল। এই সিক্স সিক্স পোর্টাল তোমাদের জীবনে, তোমাদের RELATIONSHIP এর ক্ষেত্রে কি পরিবর্তন আনছে, কি পজিটিভ ইম্প্যাক্ট করছে তোমাদের RELATIONSHIP এর জন্য এই সিক্স সিক্স পোর্টাল আজকের দিনে। আজকের দিনে তোমাদের আমি এটাই বলবো যে আজকের দিনটাতে তোমরা খুব পজিটিভ থেকো। কেন কি আজকের দিনে পজিটিভ থাকলে সেই ভাইব, আজকের পজিটিভ ভাইব্রেশন যদি তোমরা ইউনিভার্সের কাছে সেন্ড করতে পারো, তাহলে আগামী দিনগুলো বা আগামী দু মাস তোমাদের মধ্যে কিন্তু অনেক পজিটিভিটি আসবে, তোমাদের দিকে অনেক পজিটিভিটি আসবে আজকের দিনটা দিনটাতে বিশেষ করে আজকের দিনটাতে এবং মোটামুটি দশ তারিখ অবধি পজিটিভ থাকার চেষ্টা করো। কিন্তু একটা কথা বলবো, বারে বারেই কিন্তু তোমাদের মধ্যে দেখবে একটা উদ্বিগ্নতা চলে আসবে, একটা অস্থিরতা চলে আসবে, মাঝে মাঝে প্রচণ্ড কান্না পাবে, এইগুলো কিন্তু আসবে, এগুলো ঘটবে। বিশেষ করে গতকাল গতকাল এগুলো তোমাদের মধ্যে ডেফিনেটলি হয়েছে, তোমাদের ভীষণ অস্থির লেগেছে, উদ্বিগ্নতা এসেছে, কান্না পেয়েছে, এগুলো মাঝে মাঝে আসবে, কখনো কখনো খুব রাগও হবে। তো এগুলোকে একটু কন্ট্রোল করার চেষ্টা করো বন্ধুরা, একটু পজিটিভ, আজকের দিনটা পজিটিভ থাকো। এবং সন্ধে ছটা ছয়, সকাল ছটা ছয়ে একটা টাইম ছিল, বাট আমি ভিডিওটা পরে করছি, তো সন্ধে ছটা ছয় সেই সময় ওই ছটা ছয় ওই মুহূর্তটাতে কিন্তু তোমরা ইউনিভার্সের কাছে কিছু ম্যানিফেস্ট করতেই পারো। তোমরা যেটা চাইছো সেটা কিন্তু তোমরা ওই সময়টায় ম্যানিফেস্ট করতে পারো, তাকে জানাতে পারো, মেডিটেশন করতে পারো। এই সময়টা খুব ভালো, খুব আজকের দিনে ওই সিক্স ছটা ছয় এই সময়টাতে কিন্তু তোমরা নিজেদের ইচ্ছা পূরণের জন্য ইউনিভার্সের কাছে কিছু চাইতে পারো। তো আর আজকের দিনটায় যদি উদ্বিগ্নতা, অস্থিরতা লাগে তাহলে সেটাকে খুব সফটলি হ্যান্ডেল করো এবং নিজেদেরকে হাই ভাইব্রেশনে রাখার চেষ্টা করো। সেটা তোমাদের আগামী দিনের জন্য খুব মঙ্গলজনক হবে। রিলেশন RELATIONSHIP এর ক্ষেত্রেও কিন্তু মঙ্গলজনক হবে। আজকের দিনটাতে ওই সম্পর্কটা সম্পর্কে খুব আশাবাদী থাকো, পজিটিভ চিন্তা রাখো, তাহলে পজিটিভিটিটা মানে ম্যানিফেস্ট হবে। ওকে, চলো তাহলে রিডিংটা শুরু করা যাক যে এই সিক্স সিক্স পোর্টাল তোমাদের RELATIONSHIP এর ক্ষেত্রে কি নতুন পরিবর্তন আনতে চলেছে। চলো এই সিক্স সিক্স পোর্টাল তোমাদের জীবনে কি পরিবর্তন আনতে চলেছে রিলেশনশিপের ক্ষেত্রে। আমি শুধুমাত্র আজকে রিলেশনশিপের ক্ষেত্রে কি পরিবর্তন, কি নতুন চেঞ্জ আসতে চলেছে রিলেশনশিপের ক্ষেত্রে, কি প্রভাব পড়বে তোমাদের রিলেশনশিপের ক্ষেত্রে, এটাই আমি দেখব। এই পোর্টাল আমার ভিউয়ার্সদের রিলেশনশিপের কি পরিবর্তন আনতে চলেছে প্লিজ দেখাও। আচ্ছা প্লিজ দেখাও, প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও আর্কেঞ্জেল মাইকেল, প্লিজ দেখাও এঞ্জেলস, প্লিজ দেখাও স্পিরিট অ্যান্ড গাইড, প্লিজ দেখাও। আচ্ছা, দুটো কার্ড জাম্প করে পড়েছে, চলো এই দুটো কার্ড জাম্প করে এসেছিল, বাট আমি নিয়ে নেব, নিয়ে নেব আমি। আচ্ছা, হুম, কি কি পরিবর্তন, কি কি চেঞ্জ তোমাদের এই রিলেশনশিপের ক্ষেত্রে আসতে চলেছে। তোমাদের এই রিলেশনশিপে প্রথমেই বলবো যে কার্ডটা আমাকে খুব হাইলাইট করছে, সেটা হচ্ছে জাজমেন্ট। দেখো এটা মেজর আরকানা, জাজমেন্ট কার্ড। অর্থাৎ দেখো এই মানে এই সিক্স সিক্স পোর্টাল তোমাদের জন্য কি BLESSINGS আনছে রিলেশনশিপে। তো BLESSINGS আনছে এটাই যে তোমার তোমরা কিন্তু জাজমেন্ট পাবে। এটাই ইউনিভার্স তোমাদেরকে জানাচ্ছেন যে এই রিলেশনশিপে তোমাদের জন্য কিন্তু জাজমেন্ট আসছে। ঈশ্বর দেখেছেন তোমরা কি করেছো, এই রিলেশনশিপের জন্য কতটা করেছো। তো এটা তোমাদের আর্তনাদ, তোমাদের চোখের জল, তোমাদের যন্ত্রণা, তোমাদের সমস্ত কিছু প্রেয়ার ইউনিভার্সের কাছে কিন্তু পৌঁছে গেছে। অ্যাঞ্জেল ইউনিভার্সের কাছে পৌঁছে দিয়েছেন। অ্যাঞ্জেলরা কিন্তু ইউনিভার্সের সাথে আমাদের কানেকশান ঘটান, ওনারা কিন্তু দূতের মতন কাজ করেন। তো অ্যাঞ্জেল কিন্তু পৌঁছে দিয়েছেন ইউনিভার্সের কাছে তোমাদের প্রেয়ার, যে প্রেয়ার তোমরা করেছো সেটা কিন্তু পৌঁছে গেছে এবং ডেফিনেটলি তোমাদের জীবনে কিন্তু জাজমেন্ট আসছে। এটা সব থেকে আগে যেটা মেজর আরকানা, তো মেজর পরিবর্তন এই সম্পর্কের মধ্যে, তোমাদের রিলেশনশিপের মধ্যে সিক্স সিক্স পোর্টাল কিন্তু একটা মেজর পরিবর্তনকে কিন্তু ম্যানিফেস্ট করছে, মেজর পরিবর্তন। আচ্ছা, যাদের ক্ষেত্রে নো কন্ট্যাক্ট সিচুয়েশন চলছে তারা কথা বলবে, নো কন্ট্যাক্ট সিচুয়েশানে হতে পারে তোমরা কথা বললে বা সেই মানুষটা কথা বললো, তোমাদের মধ্যে কিন্তু একটা কথা বলা, কল, মেসেজ, একটা কমিউনিকেশান, এটা কিন্তু হবে। এই সিক্স সিক্স পোর্টাল তোমাদের কিন্তু কমিউনিকেশানটাও বাড়তে পারে। হতে পারে যে তোমরা হয়তো কন্ট্যাক্টেই আছো, কিন্তু হয়তো তোমাদের ঠিকঠাক মতন কথা হচ্ছিল না, ক্লিয়ার কমিউনিকেশানটা হচ্ছিল না, তো তোমাদের মধ্যে একটা মানে ক্লিয়ার কাট একটা কমিউনিকেশান কিন্তু হবে, এটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ক্লিয়ারলি কথা বলা, বা ইউনিভার্স এটাও বলছে যে তোমরা ক্লিয়ার কথা বলো, তোমরা বা যখন সেই মানুষটি তোমাদের সাথে কথা বলছে তখন তুমি কি চাও, তুমি তোমার দিক থেকে কি চাও সেটা তুমি তাকে পরিষ্কার করে জানাও যে আমি এটা চাই। সেটা ঝগড়া করে নয়, সেটা ব্লেম দিয়ে নয়, সেটা পরিষ্কারভাবে, পরিষ্কার পরিচ্ছন্ন কথা যে দেখো আমি এই সম্পর্কে এই এই জিনিসগুলো চাই, এইভাবে সম্পর্কটাকে রাখতে চাই, এবার বলো যে তুমি কি চাও। একটা ক্লিয়ার কমিউনিকেশন যে আমি এটা চাই, তুমি কি চাও বলো। তারপরে দুজনে মিলে একটা বসে সিদ্ধান্ত নাও যে আমিও এটা চাই, তুমিও এটা চাও, তাহলে মাঝামাঝিতে কি আসা যায় যেটাতে তোমারও কিছু কথা থাকে, আমারও কিছু কথা থাকে, এই তো ব্যাপার। তো ইউনিভার্স এটাই তোমাদের বলছে যে তোমরা কমিউনিকেশন করো, ক্লিয়ার কাট কথা বলো, আর যদি সেই মানুষটা কথা বলে তখন তার সাথেও ক্লিয়ার কথা বলো। আচ্ছা, তোমাদের মধ্যে যেটা একটা জাগলিং চলছিল না, সেই মানুষটাকে নিয়ে, RELATIONSHIP নিয়ে একটা জাগলিং চলছিল, তোমার মধ্যেও চলতে পারে বা সেই মানুষটার মধ্যেও চলতে পারে। তো তোমাদের RELATIONSHIP যে জাগলিংটা চলছিল সেটা কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু শেষ হতে চলেছে, ধীরে ধীরে। আর সেই জন্যেই তো তোমরা জাজমেন্টটা পাবে। তোমরা জাজমেন্টটা কেন পাচ্ছ? জাগলিং চললে কোনোদিন জাজমেন্ট আসে না। এই যে জাগলিং তোমরা করছিলে RELATIONSHIP ক্ষেত্রে, তোমরা দুটোই, দুজনেই, দুটি মানুষই করছিলে, তো সেখান থেকে কিন্তু তোমরা এই জাগলিং থেকে কিন্তু এই এইটাই কিন্তু BLESSINGS আসছে যে জাগলিং থেকে তোমরা বেরিয়ে যাচ্ছ। তো তোমরা দুজনেই দুজনকে জাজমেন্ট দিতে পারবে। হ্যাঁ, তো এখানে যারা যারা হতে পারে কেউ কেউ এখানে বিবাহিত আছো, ম্যারিড রয়েছো, বা তার একটা সন্তানও থাকতে পারে। থার্ড পার্টি এখানে থাকতে পারে, কেন third party three of pentacles চলে এসছে, থার্ড পার্টির কার্ড রয়েছে। তো থার্ড পার্টির স্বরূপটা অনেকের ক্ষেত্রে, এটা অনেকের ক্ষেত্রে আমি বলবো যে এখানে যারা থার্ড পার্টি মানে রিলেশনে রয়েছে, তো তাদের ক্ষেত্রে বলবো যে থার্ড পার্টির কিছু স্বরূপ তোমার মানুষটা কিন্তু বুঝতে পেরে যাবে। এই ব্লেসিংসও আসছে যে থার্ড পার্টিকে সে চিনতে পারবে, সে বুঝতে পারবে যে থার্ড পার্টি তার সাথে যে আছে যে মানুষটি, সে কতটা পিওর ছিল না কতটা নকল ছিল।
এটা তোমরা বুঝতে পারবে। তো এটাও কিন্তু একটা BLESSINGS যে থার্ড পার্টিকে তোমার মানুষটি কিন্তু চিনতে পারবে আস্তে আস্তে, ধীরে ধীরে কিন্তু সেই মানুষটির কাছে, তো সেই মানুষটির, সেই যে থার্ড পার্টি তোমার মানুষটির জীবনে যে আরেকজন রয়েছে, যাদের আছে, এখানে সবার কথা হচ্ছে না, যাদের আছে তাদের ক্ষেত্রে বলছি যে সেই থার্ড পার্টির যে আসল স্বরূপ সেটা তার চোখের সামনে কিন্তু এসে যাবে। তো আমি আরও দেখব যে কি BLESSINGS ইউনিভার্স দিচ্ছেন, কি BLESSINGS ইউনিভার্স দিচ্ছেন, এই সিক্স সিক্স পোর্টাল তোমাদের জন্য কি এই RELATIONSHIP-এর ক্ষেত্রে কি BLESSINGS নিয়ে আসছে, এই সিক্স সিক্স পোর্টাল RELATIONSHIP-এর জন্য কি BLESSINGS নিয়ে আসছে, কি BLESSINGS নিয়ে আসছে, বাহ কি BLESSINGS আনছে। আচ্ছা কি BLESSINGS আনছে, আচ্ছা চলো, আচ্ছা হুম বাহ খুব সুন্দর BLESSINGS আসছে। তোমাদের দিকে কোনো নতুন অফার আসতে পারে, নিউ কোনো প্রপোজাল, নতুন কোনো মানুষ বা ইউনিভার্স নতুন কোনো মানুষকে তোমাদের দিকে পাঠাতে পারেন। আচ্ছা, কিংবা পুরনো যে মানুষটি, যে মানুষটির সাথে তোমার, সেই মানুষটিও, যে মানুষটার সাথে হয়তো তোমার কিছুটা দূরত্ব সৃষ্টি হয়ে গেছে, সেই মানুষটিও তোমার জীবনে ফেরত আসতে পারেন। যে মানুষটির সাথে একসময় তোমার প্রবলেম হয়ে গেছে, হয়তো ব্রেকআপ হয়ে গেছে বা দূরত্ব এসে গেছে বা নো কন্ট্যাক্ট হয়ে গেছো, সেক্ষেত্রে কিন্তু সেই মানুষটি আবারও তোমার কাছে কিন্তু ফেরত আসতে পারে। এবং হ্যাঁ, এখানে কমিউনিকেশান, আমি আগেও বলেছি যে কমিউনিকেশান শুরু হচ্ছে বা হবে। যার সাথে দ্বন্দ্ব ছিল, যে RELATIONSHIP-টা নিয়ে দ্বন্দ্ব ছিল, অশান্তি ছিল, ঝগড়া ছিল, বা তোমাদের RELATIONSHIP-এর মধ্যে যদি অনেক মানুষের হস্তক্ষেপ ছিল, সে ছিল, যদি অনেক মানুষ এই সম্পর্কের মধ্যে কথা বলতো, অনেক মানুষ এই সম্পর্কে ইন্টারফেয়ার করতো, তো সেই সেই জিনিসগুলো কিন্তু তোমার মানুষটি এবার বুঝতে পেরে যাবে বা তুমিও বুঝতে পেরে যাবে যে কারা আমাদের সম্পর্কের মধ্যে শত্রুতা করেছে, কারা আমাদের মধ্যে ডিস্টেন্স এনে দিয়েছে, তারা তাদের উদ্দেশ্য সম্পর্কে তোমরা পুরোপুরি অবহিত হয়ে যাবে যে তারা কেন, তারা কেন করেছে, কী জন্য করেছে, কিভাবে করেছে, সমস্ত কিভাবে ম্যানিপুলেট করেছে তোমাদেরকে বা তোমার মনের মানুষকে, টোটালটা তোমাদের সামনে উঠে আসবে। এবং তোমরা বুঝতে শিখে যাবে যে কারা আমার, আমার শত্রু, কারা ক্ষতি করেছে। আর যাদের কেউ নেই, মানে বাইরের মানুষ যাদের ইন্টারফেয়ার করেনি, তাদের নিজেদের মধ্যে, অর্থাৎ তোমার এবং তোমার পার্টনারের মধ্যে যদি খুব প্রবলেম ছিল, খুব ঝগড়া অশান্তি, বারে বারে ঝগড়া হয়ে যেত, ফোন করলেই ঝগড়া হয়ে যেত, ফোন করলেই কথা কাটাকাটি, নো কন্ট্যাক্ট হয়ে যেত, তো সেখান থেকে কিন্তু তোমরা বেরিয়ে আসছো। সেই ঝগড়াটা কিন্তু এবার আস্তে আস্তে তোমরা একে অপরকে বুঝতে শিখবে। সেই ভালোবাসাটা, কুইন অফ কাপস, সেই যে মাদারিং, সেই যে একটা কেয়ার, এটা কিন্তু তোমাদের জীবনে আসতে চলেছে বন্ধুরা। তোমরা কিন্তু একটা কেয়ারিং, লাভিং একটা একটা মানে RELATIONSHIP কিন্তু তোমরা এবার ক্যারি করবে। এবার কিন্তু তোমাদের জীবনে সেইটা আসবে। বহুদিন ধরে যারা অপেক্ষা করছো কোনো RELATIONSHIP-এর জন্য, সাত মাস হতে পারে, সাত সপ্তাহ, সাত দিন, সাত মাস যারা ওয়েট করে আছো কোনো সম্পর্ককে আবারও ঠিক হওয়ার জন্য, বা কোথাও খুব ইনভেস্ট করেছো, কোনো সম্পর্কের ক্ষেত্রে খুব ইনভেস্ট করেছো, সেখান থেকে ওয়েট করে আছো যে আমি একটা কিছু রেজাল্ট পেতে চাইছি, সেখান থেকে কিছু ফিডব্যাক, সেখান থেকে কোনো কল মেসেজ ডেফিনেটলি সেখান থেকে পেতে পারো। সেখান থেকে কোনো কল মেসেজ, কমিউনিকেশান বা সেই মানুষটার ফিরে আসা, এইগুলো কিন্তু BLESSINGS হয়েই তোমাদের জীবনে আসছে। সেই মানুষটি কিন্তু ফিরে আসতে পারে, হ্যাঁ, সেইখান থেকে কিন্তু একটা BLESSINGS আসছে। যে মানুষটা তোমাদের কাছে একদম ইমোশান শো করতো না, ইমোশনের ক্ষেত্রে কার্পণ্যতা করতো, মানে ইমোশান শো করতো না, সেই মানুষটি কিন্তু আবারও তোমাদের কাছে ইমোশান শো করবে। যে মানুষটা একেবারেই শো করতো না, তোমাদেরকে ভেতরে ভেতরে ভালোবাসলেও তোমাদের সামনে দেখাতো না, ইমোশনকে পুরোপুরি কন্ট্রোল করতো, গোপন করতো, কর্মের দিকে হয়তো সে ফোকাসটা করেছিল, কিন্তু আবার কিন্তু দেখা যাচ্ছে সেই মানুষটাই কিন্তু একটা নতুন মানুষ হয়ে নতুন রূপে ভালোবাসা নিয়ে কিন্তু এবার কিন্তু সে তারা কিন্তু ভালোবাসাকে শো করতে শো করবে, ভালোবাসাকে কিন্তু তারা এবার শো করবে। একটা RELATIONSHIP-এর মধ্যে কিন্তু একটু কেয়ারিং লাগে, একটু লাগে, একটু ভালোবাসা, একটু আন্তরিকতা, এগুলো কিন্তু লাগে বন্ধুরা। তো তোমরাও দেবে, তারাও দেবে। হয়তো তোমরা দিয়েছিলে, তারা দেয়নি, তো সেক্ষেত্রে কিন্তু বলবো যে তারা দেবে, এবার তারা দেবে। সেই কার্পণ্যতা তারা হয়তো এবার আর করবে না। হ্যাঁ, তাদের জাগলিং বন্ধ হয়ে যাচ্ছে বন্ধুরা। আচ্ছা, পেজ অফ সোর্স কি আসছে? Thank you universe, thank you, thank you spirit and guide, thank you divine, thank you Archangel Michael, thank you Archangel Michael. কি BLESSINGS আসছে দেখাও আমার বন্ধুদের জন্য, আমার ভিউয়ার্স বন্ধুদের জন্য কি BLESSINGS নিয়ে আসছে এই সিক্স সিক্স পোর্টাল, কি পরিবর্তন আনছে তাদের জীবনে, কি চেঞ্জ, কি পরিবর্তন আনছে, কি পরিবর্তন আনছে, কি পরিবর্তন আনছে বন্ধুরা। আচ্ছা, হুম, কি পরিবর্তন আনছে? আচ্ছা চল, ডেফিনেটলি এখানে তোমাদের দিকে কোনো সরি আসছে, একদম বন্ধুরা তোমরা মিলিয়ে নিও। কেউ ভীষণ দুঃখিত তোমাদের প্রতি খারাপ আচরণ করার জন্য, কেউ খুবই দুঃখিত, কেউ খুবই দুঃখিত এবং সেই মানুষটি না ভীষণ সরল। এই যে দুঃখিত সেই পার্সনটি খুব সরল, খুব মজা করতে ভালোবাসে, খুব আনন্দ করতে ভালোবাসে, হৈ হৈ করে জীবনটাকে কাটাতে চায়, অতটা জীবনের অতটা গভীরতা সে বোঝে না, সে আনন্দে বাঁচতে চায়, হাসি খুশি থাকতে চায়। এরকম কোনো মানুষ তোমাদের প্রতি মানে তোমাদের প্রতি হয়তো কোনো ভুল পদক্ষেপ নিয়ে নিয়েছিল, ভুল কিছু করে ফেলেছিল, বাট সেই মানুষটা কিন্তু বর্তমানে কিন্তু সরি ফিল করছে এবং ডেফিনেটলি তোমাদের দিকে কোনো সরি আসছে, কোনো ছোট কোনো সে আর যে সরি বলবে সে কিন্তু তোমাদের দিকে একটা অফার নিয়ে আসছে ডেফিনেটলি। আচ্ছা, এই সম্পর্কে তোমরা যারা আছো, সম্পর্কে তোমাদের দেখা যাচ্ছিল প্রচুর বাধা, প্রচুর বাধা, নাইন অফ ওয়ান্ডস, যারা সম্পর্কের মধ্যে প্রচুর প্রচুর সমস্যা, একটা নয় দশ মানে ন অনেক প্রচুর সমস্যার যারা সম্মুখীন হচ্ছিলে, পরিবার সমস্যা করছিল হয়তো, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা বাইরের কোনো মানুষ বা কোনো অন্য কোনো আদার পার্সন, মানে তোমরা হয়তো পুরো বিধ্বস্ত, তুমি আর তোমার পার্টনার হয়তো পুরো বিধ্বস্ত হয়েছিলে এবং হয়তো তুমি বা তোমার মনের মানুষ যে কেউ একজন ভয় পাচ্ছিল যে RELATIONSHIP মানে এই রিলেশনে এতটাই বাধা, এতটাই সমস্যা, এখানে কি এগোনোটা ঠিক হবে? হয়তো সে ভয় পাচ্ছিল, তার মধ্যে ভয় আসছিল, সে হয়তো কমিটমেন্টের ভয় পাচ্ছিল যে কমিটমেন্ট দিলে হয়তো আমার উপরে অনেক প্রেশার চলে আসবে, অনেক বোঝা চলে আসবে। সেখান থেকে তোমরা বেরোচ্ছ, সেখান থেকে তোমরা বেরোচ্ছ। তুমি যদি ভয় পেয়ে থাকো, তুমি আর আদার সে যদি ভয় পেয়ে থাকে, তাহলে সে যারা এই প্রবলেমেটিক সিচুয়েশনকে ভয় পেয়ে দূরে সরে যাচ্ছিলে, সেখান থেকে সেই ভয় চলে যাচ্ছে, ভয় চলে গিয়ে এবার সেই মানুষটি স্টেপ নেবে, সেই মানুষটি কিন্তু স্টেপ নেবে। সেই ভয়টা তার ঈশ্বর ইউনিভার্স ভয়টাকে নিয়ে নিচ্ছেন, ভয়টাকে সে জয় করতে পারবে। এবার এবার সে বুঝতে পারছে যে না, আমার এখানে কোনো আমাকে পদক্ষেপ নিতেই হবে, অত ভয় পেলে চলবে না, ভয় না পেয়ে আমি পদক্ষেপ নিই এবং ভয় না পেয়ে এবারে সে পদক্ষেপ নেবে। যারা পদক্ষেপ নিচ্ছিল না, কমিটমেন্ট দিচ্ছিল না, ভয় পেয়ে দূরে সরেছিল, তারা গিভ আপ করেনি, মুভ অন করেনি, বাট সরেছিল, তারা কিন্তু আবারও কিন্তু শক্তি পাবে, সাহস পাবে, পেয়ে আবারও কিন্তু তোমাদের দিকে এগোবে। রিস্ক থাকলেও তারা কিন্তু এগোবে।
সমাধান আসছে, the Hierophant. এখানে তোমাদের না অ্যাওয়েকেনিং হচ্ছে বন্ধুরা, তোমাদের মধ্যে স্পিরিচুয়াল জার্নিতে তোমরা প্রবেশ করতে চলেছ। তোমার বা তোমার পার্টনার যে কারোর, তোমাদের দুজনেরও হতে পারে, সাইকিক পাওয়ারটা কিন্তু খুব ডেভেলপ করবে বন্ধুরা। সাইকিক যে পাওয়ার আমাদের মধ্যে থাকে সেটা ডেভেলপ করবে। বা তোমাদের কারোর কারোর ক্ষেত্রে তোমাদের এখানে রিলেশন মানে শিপ যেটা, সেটা কিন্তু খুব স্পিরিচুয়াল, এবং তোমরা খুব স্পিরিচুয়াল জার্নিতে কিন্তু প্রবেশ করতে চলেছো বন্ধুরা। স্পিরিচুয়াল জার্নি, তাতে কিন্তু তোমরা প্রবেশ করতে চলেছো, এটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ওকে বন্ধুরা, স্পিরিচুয়াল জার্নি এবং সমাধান, সমাধান আসছে। তোমাদের সম্পর্কে যে সমস্যা ছিল, হ্যারোফেন্টের কার্ড অবশ্যই সমাধান আসছে, সমাধান আসছে বন্ধুরা। কারোর কারোর ক্ষেত্রে বিবাহও হতে পারে, কারোর কারোর ক্ষেত্রে কিন্তু বিবাহও হতে পারে। আচ্ছা, অনলাইনে যাদের সম্পর্ক, অনলাইনের সঙ্গে মানে রিলেটেড, অনলাইনে অনলাইনে যাদের সম্পর্ক, তাদের সম্পর্ক আস্তে আস্তে ডেভেলপ করবে। হ্যাঁ, যাদের ফেসবুকের মাধ্যমে আলাপ হয়েছে, এরকম যারা আর কি সোশ্যাল মিডিয়াতে যারা কানেক্টেড, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা, যাদের কানেকশান, সেই সব কানেকশানেও কিন্তু পজিটিভিটি আসছে। আমি এবার লাস্ট বারের মতো দেখে নেব যে কি BLESSINGS ইউনিভার্স তোমাদের জন্য দিচ্ছে এই RELATIONSHIP-এ। তোমরা যে RELATIONSHIP ক্যারি করছো সেখানে কি BLESSINGS আসছে, কি BLESSINGS, কি BLESSINGS আসছে। আচ্ছা, thank you, thank you universe, thank you, thank you universe, thank you, thank you universe, thank you, thank you. কি BLESSINGS এই সিক্স সিক্স পোর্টাল কি BLESSINGS এনে দিচ্ছে আমার ভিউয়ার্স বন্ধুদের, প্লিজ দেখাও, প্লিজ দেখাও, প্লিজ দেখাও আর্কেঞ্জেল মাইকেল, প্লিজ দেখাও আর্কেঞ্জেল মাইকেল, প্লিজ দেখাও, প্লিজ দেখাও। আচ্ছা, এই কার্ডটা আসতে চাইছে, অবশ্যই নেব। এটাও আসতে চাইছে, ঠিক আছে চল চল। আচ্ছা, যারা যারা তোমাদের অফার নিতে চাইছিল না বন্ধুরা, বারবার ভালো করে শোনো, যেখানে ব্ল্যাক ম্যাজিক হয়েছিল, যেখানে যেখানে ব্ল্যাক ম্যাজিক হয়েছিল সেই ব্ল্যাক ম্যাজিকের প্রভাব কমতে শুরু করেছে। ভালো করে শুনে নাও বন্ধুরা, যেখানে যেখানে ব্ল্যাক ম্যাজিক হয়েছিল তার প্রভাব কিন্তু এই সিক্স সিক্স পোর্টালের পরে কমবে। এবং যে মানুষটা তোমার অফার গ্রহণ করেনি, এমন কোনো মানুষ যাকে তুমি তোমার ভালোবাসা তো মানে প্রাণ খুলে দিয়েছিলে, প্রাণ খুলে, কিন্তু তোমার ভালোবাসাকে সে অ্যাকসেপ্ট করেনি, তোমাকে দূরে সরিয়ে দিয়েছে, সেই জায়গায় মুভমেন্ট আসবে। হয়তো তোমার প্রচণ্ড হার্ট ব্রেক হয়েছিল, প্রচণ্ড হার্ট ব্রেক হয়েছিল, প্রচণ্ড পেইন হয়েছিল তোমার মনে, সেখান থেকে কিন্তু তোমরা বেরিয়ে আসছো, সেই জায়গা থেকে কিন্তু তোমরা বেরিয়ে আসছো, সেই জায়গা থেকে সেই মানুষটাও কিন্তু এবার তোমার দিকে এগোবে।
যে মানুষটা একদিন ভেবেছিল যে না, মানে তোমার অফারটাকে গ্রহণ করেনি, সেই মানুষটার মনেই কিন্তু ইউনিভার্স ভালোবাসা পুড়ে দিচ্ছে। দেখো, সেই মানুষটাই যে তোমার ভালোবাসা গ্রহণ করেননি, সেই মানুষটার মনেই কিন্তু ঈশ্বর, ইউনিভার্স তার মনে কিন্তু এবার ভরে ভরে তোমার প্রতি ভালোবাসা দিচ্ছে। এবার অনুভব করতে পারছে যে না, এই মানুষটি সৎ, এই মানুষটি ঠিক আমার জন্য, এবং তার মনের মধ্যে ভালোবাসা গ্রো করছে। এবার এখন সে আবার ভালোবাসাটাকে অনুভব করতে পারছে যে হ্যাঁ, না, আমি এই মানুষটিকেই ভালোবাসি বা এই মানুষটি আমার সব। তো সেই ভালোবাসাটা কিন্তু ডেভেলপ করছে, গ্রোথ ভালোবাসায় ধীরে ধীরে মনের মধ্যে ভালোবাসাটা কিন্তু বাড়ছে। এবং পরিবার থেকে যাদের সমস্যা ছিল, পরিবার যাদের বাধা হয়ে দাঁড়াচ্ছিল, ডেফিনেটলি সেখানে BLESSINGS আসতে চলেছে। পরিবারকে মানানো, পরিবার পরিবার এবার মানতে বাধ্য হবে, পরিবারও মানতে বাধ্য হবে। এবং এই মানুষটি কারোর কারোর ক্ষেত্রে আমি বললাম না যে এখানে বিবাহও হতে পারে, কারোর কারোর ক্ষেত্রে এই মানুষ তোমার মনের মানুষ তোমাকে তার পরিবারের অংশ বানাতে পারে, পরিবারের সাথে কথা বলাতে পারে, পরিবারের কাছে নিয়ে যেতে পারে। পরিবারের একজন মনে যদি এরকম ছিল যে তোমাদের সম্পর্কটা অনেক দূর দূর হয়ে গিয়েছিল, সেখানে কিন্তু সেই মানুষটি আবার, আমি বললাম না যে ভালোবাসাটা গ্রো করছে, ভিতরে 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 ভালোবাসাটা বৃদ্ধি পাচ্ছে ক্রমশ। তো সেই জায়গাটা থেকে দাঁড়িয়ে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, দেখো বন্ধুরা, যে সেই মানুষটা তোমাকে তো তার পরিবারের একজন ভাবতে শুরু করবে। এটাও তো BLESSINGS না, পরিবারের একজন ভাবতে শুরু করবে। কারোর কারোর এক্স এখানে ফেরত আসতে পারে, যাদের ব্রেকআপ হয়ে গেছে, বা একদিন তুমি যাকে ভালোবেসেছিলে সে তোমাকে ছেড়ে চলে গেছিলো, তোমার অফার ভালোবাসাকে উপেক্ষা করে চলে গেছিলো, সেই মানুষটি কিন্তু আবার তোমার জীবনে ফেরত আসতে পারে। এবং একটা সোলমেট কানেকশান এখানে কিন্তু দেখতে পাচ্ছি, হ্যাঁ, কারোর কারোর ক্ষেত্রে। তো আবারও কিন্তু তোমাদের মধ্যে একটা ভালোবাসা, একটা একটা ভালোবাসার প্রকাশ, একে অপরকে ভালোবাসা, কেয়ার করা, যত্ন করা, গিফট দেওয়া, এই জিনিসটা কিন্তু আবারও দেখতে পাওয়া যাচ্ছে তোমাদের সম্পর্কে। তো এটাও একটা বিশাল বড় BLESSINGS বন্ধুরা। তো এত BLESSINGS ইউনিভার্স তোমাদের জন্য দিচ্ছে, তো এই সমস্ত ব্লেসিংসকে গ্র্যাব করার জন্য অবভিয়াসলি তোমরা thank you জানাও ইউনিভার্সকে, thank you জানাও আর্কএঞ্জেল মাইকেলকে, thank you জানাও সমস্ত অ্যাঞ্জেলসকে এবং স্পিরিট অ্যান্ড গাইডকে, ডিভাইনকে thank you জানাও। আমিও thank you জানাচ্ছি। তো আজকের মতন এখানেই শেষ করছি বন্ধুরা আমি আমার রিডিং। আবার দেখা হবে বা কথা হবে অন্য কোনো রিডিংয়ে। ততক্ষণের জন্য বন্ধুরা টাটা।